আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। বেহেস্ত দোজক এই দুনিয়ায়, বেহেস্ত দোজক এই দুনিয়ায় কামাই করতে হয়। সুসন্তান হয় যদি জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়। বেহেস্ত দোজক এই দুনিয়ায় কামাই করতে হয়, সুসন্তান হয় যদি জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়। কর্ম আমার হইল খারাপ, চেষ্টা ছিল ভুল, এহকাল পরকাল হারাইলাম দুই কুল, আমি হারাইলাম দুই কুল। কর্ম আমার হইল খারাপ, চেষ্টা ছিল ভুল, এহকাল পরকাল হারাইলাম দুই কুল, আমি হারাইলাম দুই কুল। সন্তান যখন হইল শয়তান, সন্তান যখন হইল শয়তান, যদি হিসাব কাঁদি হিসাবের দায়, কাঁদি হিসাবের দায়। সুসন্তান হয় যদি জাহান্নাত সে পায়, সুসন্তান হয় যদি সে জাহান্নাত পায়। নিজে না খাইয়া সন্তান পালন করিলাম, রাত দিন 24 ঘন্টা যৌবন হারালাম, আমি যৌবন হারালাম। নিজে না খাইয়া সন্তান পালন করিলাম, রাত দিন খেটে খেটে যৌবন হারালাম, আমি যৌবন হারালাম। কবি জয়নাল বলে মায়া জালে, জয়নাল বলে মায়া জালে, আমি বন্দি মায়ার দায়, আমি বন্দি মায়ার দায়। সুসন্তান হয় যদি জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়। বেহেস্ত দোজক এই দুনিয়ায়, বেহেস্ত দোজক এই দুনিয়ায় কামাই করতে হয়। সুসন্তান হয় যদি জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়, মানুষ জাহান্নাত সে পায়।